হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব মেজর হিস্ট্রি সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, যারা মেজর হিসাবে হিস্ট্রি নিয়েছো, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তো তোমরা ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করে তার নোটিফিকেশন তুমি পেতে পারো সবার আগে। তো স্টুডেন্টস, যারা বিভিন্ন ইউনিভার্সিটি আন্ডারে পড়াশোনা করছো বিভিন্ন কলেজগুলোতে, তাদের জন্য কিন্তু আমি বলবো, তোমরা যদি অনলাইনে আমাদের কাছে কোর্স করতে চাও, ঠিক আছে, সেকেন্ড সেমিস্টারে মেজর হিস্ট্রি পড়তে চাও, তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি মেজরের জন্য রয়েছে মাত্র কিন্তু one hundred and ninety nine rupees. তো একশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজর হিস্ট্রির পুরো নোটস কমপ্লিটলি, পুরো প্যাকেজ। তো স্টুডেন্ট, চলো শুরু করছি আজকের ক্লাসটি। তো আজকে যে আলোচনার বিষয় সেটা হচ্ছে write a short note on polis, অর্থাৎ পলিস বলতে কি বোঝো, ক্লিয়ার? দেখো, প্রথমত গ্রিক শব্দ পলিস এর ইংরেজি হলো city state. Okay, city state বলতে নগর রাষ্ট্রকেও বোঝানো হয়, ঠিক আছে। তো বাংলায় এর অর্থ হলো নগর রাষ্ট্র। যদিও অনেকে সিটি স্টেট বা নগর রাষ্ট্র শব্দটি ব্যবহার করতে রাজি নন, মানে সিটি স্টেট বা নগর রাষ্ট্র পলিস হিসাবে যে আমরা নগর রাষ্ট্র বা সিটি কথাটা বা সিটি স্টেট কথাটা যে ইউজ করবো সেটা অনেকেই বলতে রাজি নয়, অনেক ঐতিহাসিকের বিরোধিতা করেছেন, কেননা সব পলিস বা সব পলিস নগর বা শহরে কিন্তু অবস্থিত ছিল না। তাহলে পলিস বলতে আমরা নগর রাষ্ট্র বলছি, এবার সব পলিস যে মানে নগরে বা শহরে অবস্থান ছিল এটা কিন্তু ছিল না। এথেন্সের মতো কিছু নগর কেন্দ্রিক পলিসের পাশাপাশি এমন অনেক পলিস ছিল যেগুলি কিন্তু আদৌ নগর ছিল না, এমনকি অনেক গ্রামও কিন্তু পলিসের অন্তর্ভুক্ত ছিল। তাই সিটি স্টেট বা নগর রাষ্ট্র এর পরিবর্তে এগুলিকে সিটিজেন স্টেট বা নাগরিক রাষ্ট্র বলা বেশি যুক্তিযুক্ত বলে কিন্তু ঐতিহাসিকরা মনে করেছেন। ওকে, দেন বলেছে পলিস হলো প্রাচীন গ্রিসের স্বশাসিত রাষ্ট্র। এগুলি এমন ছোট ছোট ভূখণ্ড যেখানে একই ধর্ম ও ঐতিহ্য সম্বন্ধিত জনগোষ্ঠী ঐক্য মানে বদ্ধভাবে বসবাস করে। তাহলে এই পলিসগুলোতে কি করতো, মানুষজনেরা ঐক্যবদ্ধভাবে বসবাস করত। এগুলিকে এক একটি স্বাধীন রাজনৈতিক প্রতিষ্ঠানও বলা যেতে পারে। উল্লেখ্য, অগ্রিক রাষ্ট্র সম্পর্কে পলিস শব্দটি কিন্তু ব্যবহার করা হয় না। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে আমাদের ক্লাসে অনলাইনে যুক্ত হবে তারা অবশ্যই কোয়ারিজের জন্য যোগাযোগ করতে পারো আমাদের six two nine five nine one six two eight two নাম্বারে অথবা seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তো GyanJyoti Coaching Center অফিসিয়াল আমাদের ওয়েবসাইট রয়েছে W W W dot Gyanjyoti dot info লিখে যদি তোমরা সার্চ করো তাহলে সরাসরি আমাদের ওয়েবসাইটে পৌঁছাতে পারো।
এছাড়া আমাদের নীলস নিভা নামে মেন ইউটিউব চ্যানেল আছে, সেখানে তোমরা ভিজিট করতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.